নতুন pay scale বা মহার্ঘ ভাতা নয়, সরকারি কর্মচারীদের জন্য বাড়তে পারে কিছু ভাতা। চিকিৎসা ভাতা, সন্তানদের শিক্ষা ভাতা এবং গ্রেড অনুযায়ী কর্মচারীদের টিফিন ভাতার পরিমাণও প্রায় দ্বিগুণ বাড়ানো হবে, যার প্রতিফলন দেখা যাবে আসছে বাজেটেই। বলেন, প্রশাসনের জন্য একটি দক্ষ জনগোষ্ঠী তৈরি করতে তাদের সব ধরনের যৌক্তিক সুযোগ সুবিধা দিতে প্রস্তুত সরকার।
দেশে এখন সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা আছে প্রায় বিশ লাখ। সরকার দু হাজার পনেরো সালে সবশেষ এদের জন্য জাতীয় বেতন স্কেল আদেশ জারি করে, যা এখনও বলবৎ আছে। এই আট বছরে তাদের জন্য আর কোনো ধরনের মহার্ঘ ভাতাও দেয়া হয়নি। কিন্তু এই সময়ের মধ্যে জিনিসপত্রের দাম বেড়েছে কয়েক গুণ। বৈশ্বিক অর্থনৈতিক সংকটের কারণে এই মুহূর্তে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন pay scale বা মহার্ঘ ভাতা বাড়ানো সম্ভব হচ্ছে না সরকারের। তাই কিছু আর্থিক সুবিধা বাড়াচ্ছে সরকার। গেল চব্বিশ থেকে ছাব্বিশে জানুয়ারিতে অনুষ্ঠিত জেলা প্রশাসক সম্মেলনে জেলা প্রশাসকদের প্রস্তাব আমলে নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য চিকিৎসা ভাতা, সন্তানদের জন্য শিক্ষা ভাতা এবং এগারো থেকে বিশ গ্রেডভুক্ত কর্মচারীদের টিফিন ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চিকিৎসা ভাতা পনেরোশো থেকে বাড়িয়ে পঁচিশশো টাকা, দুই সন্তানের জন্য শিক্ষা ভাতা এক হাজার থেকে বাড়িয়ে দু হাজার, আর গ্রেড ভিত্তিক কর্মচারীদের জন্য টিফিন ভাতা বাড়ানো হবে দ্বিগুণ পরিমাণ।
যেটুকু পাবে সাথে রিটার্নও অনেক বেশি পাবে। তো সেক্ষেত্রে প্রত্যেকে কিন্তু খুবই মোটিভেটেডলি তারা কিন্তু কাজ করতে পারছে। তো আমি মনে করি যে।
সব কিছুর জন্য অর্থনীতির উপর চাপ পড়েছে। বলেন, এই চাপ মোকাবেলা করতে প্রশাসনে নিবেদিত প্রাণ জনশক্তির বিকল্প নাই।
সরকারি চাকরিজীবীদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে হাজির হলাম। নবম পে স্কেলে সর্বনিম্ন বেসিক হবে পঁচিশ হাজার টাকা এবং বেতন গ্রেড হবে দশটি। দুই হাজার পনেরো সালের অষ্টম pay scale অনুযায়ী বর্তমানে সরকারি চাকরিতে বিশটি গ্রেড আছে, যা বৈষম্যমূলক। তাই আগামী বাজেটে আসছে দশটি গ্রেডে নবম pay scale, যেখানে সর্বনিম্ন বেসিক হবে পঁচিশ হাজার টাকা এবং সর্বোচ্চ আশি হাজার টাকা। আজকের ভিডিওতে কোন গ্রেডে কত টাকা বেসিক হবে তা বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দশটি গ্রেডের প্রথম যে গ্রেড তার বেসিক হবে আশি হাজার টাকা এবং দ্বিতীয় গ্রেডের বেসিক হবে সত্তর হাজার টাকা, তৃতীয় গ্রেডের বেসিক হবে ষাট হাজার টাকা, চতুর্থ গ্রেডের বেসিক হবে পঞ্চান্ন হাজার টাকা, ষষ্ঠ গ্রেডের বেসিক হবে পঁয়তাল্লিশ হাজার টাকা, সপ্তম গ্রেডের বেসিক হবে চল্লিশ হাজার টাকা, অষ্টম গ্রেডের বেসিক হবে পঁয়ত্রিশ হাজার টাকা, নবম গ্রেডের বেসিক হবে তিরিশ হাজার টাকা এবং সর্বশেষ দশম গ্রেডের বেসিক হবে পঁচিশ হাজার টাকা। এর পাশাপাশি আরও যা থাকছে, প্রতি বছর দশ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট, পদোন্নতি না দিতে পারলে প্রতি পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড, উচ্চতর গ্রেডের কোনো নির্দিষ্ট সংখ্যা থাকবে না, উচ্চতর গ্রেড পেলে কমপক্ষে বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হবে।
বাড়ি ভাড়া মূল বেতনের ষাট পার্সেন্ট হবে। গ্রাম এবং শহরের বেলায় একই শতকরা হার বাড়ি ভাড়া দিতে হবে। তাহলে কোনো কর্মচারী আর শহরে থাকার লোভ করবে না। মূল বেতন বাড়ার সাথে সাথে বাড়ি ভাড়ার শতকরা হার কমবে না। ভ্রমণ ভাতা হবে মাসে তিন হাজার টাকা। টিফিন ও লাঞ্চ ভাতা মাসে ছয় হাজার টাকা। চিকিৎসা ভাতা পুরা সাতজনের পরিবারে মাসে সাত হাজার টাকা। শিক্ষা ভাতা এক সন্তানে মাসে পাঁচ হাজার, দুই সন্তানে দশ হাজার টাকা। উৎসব ভাতা হিসেবে দুইটা মূল বেতন, বছরে দুইবারে চারটি মূল বেতন। নববর্ষের ভাতা মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট। শ্রান্তি বিনোদন ভাতা তিনটা মূল বেতন। বিদ্যুৎ বিল বাবদ পনেরোশো টাকা, গ্যাস বিল বাবদ দুই হাজার টাকা। পিতামাতা মাসে পাঁচ হাজার টাকা, জীবিত থাকলে পাবে, মৃত থাকলে পাবে না। সময় সময় বাজার মূল্য বা দ্রব্যমূল্য বাড়লে বেতন বৃদ্ধি করে সমন্বয় করতে হবে। দুর্নীতি করলে প্রমাণ হলে চাকরিচ্যুত, জেল বা মৃত্যুদণ্ড চাই। তো ভিউয়ার্স, এই বেতন গ্রেডের সাথে আপনি একমত কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।